বাঙালি শাড়ি পরিহিত, কপালে কালো ছোট টিপ দেওয়া ন্যাচারাল বিউটি মেয়েটা হুট করে এমন কৃত্রিম আর্টিফিশিয়াল হয়ে যাবে সেটা কখনো কল্পনাও করতে পারিনি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি বরাবরের মতন আজকে আরেকটি নতুন video নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি হবে একটি বাংলাদেশের অ্যাক্টর যে কিনা সার্জারি করে পুরো চেঞ্জ। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক, let's go.
ভাইরে, আপনারা এই মেয়েটাকে চিনতে পেরেছেন? উনি হলেন কিম কার্দাশিয়ানের দারাজ ভার্সন। মেয়েটার আগাগোড়া বিদেশিদের মতো হলেও মেয়েটা কিন্তু বাংলাদেশি। উনার নাম পিয়া বিপাশা। নাটক জগতে একটা সময় পিয়া বিপাশা প্রথম শ্রেণীর অভিনেত্রী ছিল। তাহসান, অপূর্ব, আফরান নিশোর সাথে ফাটিয়ে কাজ করেছে। ভালো থাকুক ভালোবাসা নাটকের বাঙালি শাড়ি পরিহিত, কপালে কালো ছোট টিপ দেওয়া ন্যাচারাল বিউটি মেয়েটা হুট করে এমন কৃত্রিম আর্টিফিশিয়াল হয়ে যাবে সেটা কখনো কল্পনাও করতে পারিনি। পিয়া বিপাশার বর্তমান ছবিগুলো দেখলে কি আপনাদের কোনোভাবে মনে হয় এই মেয়েটা একটা সময় বাঙালি সাজে সাজত, একটা সময় শাড়ি পরে কপালে কালো ছোট টিপ দিত? বর্তমানের পিয়া বিপাশা আর আগের পিয়া বিপাশার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আগের পিয়া বিপাশা ছিল সরু মেঠো পথ, আর এখন পিয়া বিপাশা হয়ে গেছে সুয়েজ খাল। প্লাস্টিক সার্জারি করে শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ কেমন জানি বড় বড় করে ফেলেছে। দেখলেই মনে হয় দুষ্টু সাইটের স্টেপ মম। এই শীতের রাতে পোলাপান এখন শরীর গরম করার জন্য কষ্ট করে পাসপোর্ট ভিসা বাদে অন্য দেশে ঢুকে পড়ে না। তারা এখন শরীর গরম করার জন্য পিয়া বিপাশার ফেসবুক ইনস্টাগ্রামে ঢুকে পড়ে। পিয়া বিপাশার কিছু সুশীল রিলস আর ভদ্র ফটো দেখে তাতেই পোলাপানদের শরীর গরম হয়ে যায়। আমি একটা জিনিস কোনোভাবেই বুঝি না, মাইয়া মানুষ কেন উপরওয়ালার দেওয়া সৌন্দর্যের উপর সন্তুষ্ট থাকে না? প্লাস্টিক সার্জারি করলে কি তাদের আসলে খুব সুন্দর লাগে? এই যে সানাই মাহবুব নিচতলা ভাড়া দিয়ে উপরতলার কাজ করলো, প্লাস্টিক সার্জারি করে আমকে তরমুজ বানালো, এটা করা কি তার খুব বেশি দরকার ছিল? আগেই তো যাই হোক যেমন তেমন ছিল, আর এখন তো তাকে দেখলে যে কেউ বমি করে দিবে। বাংলাদেশের সর্বপ্রথম আইফোন 16 ব্যবহারকারী নাম্বার 1 ব্র্যান্ড প্রমোটার বারিশা হক, উনিও নাকি ফেস সার্জারি করিয়েছেন। তাও আবার যেমন তেমন ফেস সার্জারি না, হলিউড বলিউডের অভিনেত্রীরা যেখান থেকে সার্জারি করান সেখান থেকে উনি সার্জারি করিয়েছেন। বুঝলাম না সার্জারি করিয়ে উনার লাভটা কি হয়েছে? যেই লাউ সেই তো কদু। আসলে কাককে যতই ওয়াশিং মেশিনে চুবানো হোক না কেন কাক কোনোদিন বক হইবে না। দেখেন ভাই, কথায় আছে যে মাইয়ার বাপের টাকা আছে সে মাইয়া কোনোদিন অসুন্দরী হয় না। হয় সে মেকআপের গুণে সুন্দরী হয়ে যায়, নয়তো প্লাস্টিক সার্জারির গুণে সুন্দরী হয়ে যায়। কিন্তু আমার কথা হলো, প্লাস্টিক সার্জারি করে সবাইকে আসলে সুন্দরী হয়? আপনারা তো আয়শা টাকিয়াকে চিনেন, কত সুন্দরী একটা নায়িকা ছিল। সালমান খানের সাথে ওয়ান্টেড সিনেমায় আয়শা টাকিয়াকে দেখে তো আমি ওর সৌন্দর্যে রীতিমতো পাগল হয়ে গিয়েছিলাম। কিন্তু শেষে প্লাস্টিক সার্জারি করে আয়শা টাকিয়া সুন্দরী থেকে বান্দরনি হয়ে গেল। তুরস্কের জনপ্রিয় অভিনেত্রী হান্ডে আর্চেল, যার জনপ্রিয়তা রয়েছে সারা দুনিয়া জুড়ে। 29 বছর বয়সে এই অভিনেত্রীর অভিনয় এবং সৌন্দর্য কোনো দিক দিয়ে কোনো কমতি ছিল না। কিন্তু কথায় আছে না, সুখে থাকলে ভূতে কিলায়। এই অভিনেত্রী সার্জারি করার পর আমাদের মতো অবিবাহিত ছেলেদের মন থেকে চিরতরে উঠে গেছে। পাকিস্তানি অভিনেত্রী আলিজে শাহর কথা কি আর বলবো ভাই, এই মিষ্টি চেহারার অভিনেত্রীকে দেখার পর আমি তো মনে মনে এটাই ভেবেছিলাম, যতদিন এমন সুন্দর মিষ্টি চেহারার মাইয়া খুঁজে পাবো না ততদিন আমি বিয়েই করব না। কিন্তু শেষে কি হলো, এই অভিনেত্রীও প্লাস্টিক সার্জারি করে নিজের মিষ্টি চেহারার 14টা বাজিয়ে দিল। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, সার্জারি করালেই মানুষ অ্যাঞ্জেলিনা জোলি, জেনিফার লরেন্স কিংবা কিম কার্দাশিয়ানের মতো সুন্দরী হয়ে যায় না। কারো কারো আশা টাকিয়ার মতো ক্যারিয়ার শেষ হয়ে যায়, আলিজে শাহর মতো কিউটনেস হারায়, কিংবা পিয়া বিপাশার মতো মিষ্টি থেকে দুষ্টু হয়ে যায়।
তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে। কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে জানাবেন। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম এরকম আরও নতুন নতুন video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আজ বিদায় নিচ্ছি, এরপর আরেকটি video নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।